আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটি শুধুমাত্র বিদেশগামী কর্মী ভাই ব্রাদারদের জন্য নয়, আজকের ভিডিওটি সারা বাংলাদেশের আমজনতা এবং যারা রাজনীতি করেন তাদের জন্য। আগামী কিছুদিন ঈদের আগে বা ঈদের পরে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি হতে চলেছে, বিশেষ করে রাজনৈতিক অস্থিতিশীলতা, রাজনৈতিক একটা টানাপোড়েন চলবে। যে এখানে যারা বিভিন্ন দলের রাজনীতি করে থাকেন, অর্থাৎ আপনার রাজনৈতিক পরিচয় আছে, আপনি তৃণমূল পর্যায় থেকে রাজনীতি করেন, আজকের ভিডিওটি আপনার জন্য, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। কারণ বাংলাদেশে একটি গৃহযুদ্ধ হতে পারে, অথবা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যারা ক্ষমতায় আছে বা ক্ষমতায় নাই, যারা ক্ষমতায় আছে বর্তমানে অঘোষিতভাবে তারা ক্ষমতায় থাকার জন্য, অথবা যারা ক্ষমতাচ্যুত হয়েছে তারা আবার পুনরায় ক্ষমতায় আসার জন্য একটা বড় ধরনের একটা রাজনৈতিক সংকট তৈরি হবে, একটা মারামারি হানাহানি তৈরি হবে। এমন হইতে পারে আপনার নিজের দলের লোক আপনাকে মেরে অন্য দলের উপরে দোষ চাপিয়ে দেওয়ার জন্য, একটা রাজনৈতিক ফায়দা লুটানোর জন্য এবং বহির্বিশ্বে পশ্চিমা বিশ্বদেরকে দেখানোর জন্য একটা অস্থিতিশীলতা, অরাজকতা বাংলাদেশে হইতে পারে। আপনি আপনার সহযোদ্ধা, রাজনৈতিক সহযোদ্ধার কাছে আপনি নিরাপদ নন। কেননা আপনার দলীয় হাইকমান্ড থেকে এমনও হইতে পারে যে প্রয়োজন পড়লে দু চারজন লোক, আমাদের দু চারজন, নিজেদের দু চারজন লোককে মেরে অন্যদের উপরে দায়ভার চাপায়া দাও, তো এরকম হইতে পারে। সেজন্য আপনি যে দলের রাজনীতি করেন না কেন, আপনার রাজনৈতিক সহযোদ্ধাকে আপনি আপনার রাজনৈতিক সহযোদ্ধার কাছে আপনি নিরাপদ নন। সেজন্য আপনি যখন চলাচল করবেন দিনে অথবা রাতে একসাথে চলাচল করতে গেলেও খুব সাবধানতার সাথে চলাচল করবেন। আপনার জীবন আপনার রাজনৈতিক সহযোদ্ধার কাছেও নিরাপদ নয়। একটা জিনিস মনে রাখবেন ভাই, রাজনৈতিক সহিংসতায় যেমন বিগত আগামী কয়েকদিনে আপনার যে কোনো পলিটিক্যাল প্রোগ্রামে যতটুকু সম্ভব আপনি বিরত থাকার চেষ্টা করুন অংশগ্রহণ করা থেকে। কারণ দেখেন, আপনার জীবনটা যদি চলে যায়, আপনার লাশ নিয়ে আপনার রাজনৈতিক দল কিন্তু ফায়দা লুটবে, আপনার পরিবারের কোনো ফায়দা না, আপনার পরিবার নিঃস্ব হয়ে যাবে, আপনার পরিবার পথে বসে যাবে। কারণ আপনার লাশ যতক্ষণ দুনিয়াতে থাকবে ততদিন আপনার লাশ নিয়ে মিছিল করবে, মিটিং করবে, বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, আপনার লাশকে পোস্টমর্টম করবে। আপনার লাশ কবরে যাওয়ার পরে 2, 4, 10 দিন, 15 দিন, এক মাস আপনার দলীয় নেতাকর্মীরা আপনার পরিবারের কাছে এসে খোঁজখবর নিবে বা বিভিন্ন ফুলের দিয়ে আপনার কবরকে সুসজ্জিত করবে, ফুলের মালা দিয়ে আপনাকে তাদের যেই রাজনৈতিক ফায়দা লোটানোর জন্য বিভিন্ন প্রোগ্রাম করবে। কিন্তু দেখেন, এরপরে কিন্তু আর আপনার পরিবারের কোনো খোঁজ খবর নিবে না, আপনার পরিবারের সাথে কারো কোনো কানেক্টিভিটি থাকবে না। বিগত দিনে রাজনৈতিক সহিংসতায় যারাই মারা গিয়েছে, যারাই চলে গেছে, তারা দুনিয়া থেকে চলে গেছে, কয়েকদিন সংবাদে শিরোনাম হয়েছে, পরবর্তীতে তাদের পরিবারের কিন্তু হাল কেউ ধরে নাই। সেজন্য বলবো, আগামী বেশ কয়েকদিন বাংলাদেশের রাজনীতি ভিন্ন দিকে যাইতে পারে। প্লিজ যার যার জায়গা থেকে, চা দোকানে হোক, আড্ডার ছলে হোক, যেখানেই থাকেন, অফিসে হোক, বাসায় হোক, চলার পথে হোক, কখনো রাজনৈতিক আলাপ আলোচনা আলাপ থেকে বিরত থাকবেন। এবং রাজনৈতিক কোনো কেউ যদি কোনো বাক বিদণ্ডতায় জড়ায় যায়, সেখান থেকে এড়িয়ে চলবেন, পাশ কাটিয়ে চলবেন, যে কোনো ধরনের রাজনৈতিক সভা সমাবেশ থেকে দূরে থাকবেন। পাশাপাশি আপনারা আগামীতে যারা বিভিন্ন শহরে বসবাস করেন, ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে যাবেন, আগে যদি আপনাদের বাসায় দুইটা তালা লাগাইতেন, এখন চারটা তালা লাগাবেন, ছয়টা তালা লাগাবেন এবং খুব সাবধানতা অবলম্বন করবেন। যে কেউ দূর থেকে কোনো শর্ট সার্কিট যেন করতে না পারে, বাসায় আগুন লাগাইতে না পারে, সেজন্য মেইন সুইচ বন্ধ করে রাখবেন। আপনারা আপনাদের গ্যাসের লাইনগুলোকে ভালোভাবে আপনারা যাচাই বাছাই করে ভালোভাবে দেখে তারপরে গ্রামের উদ্দেশ্যে ঈদের ছুটি কাটাতে যাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, অবশ্যই অবশ্যই প্লিজ অনুগ্রহ করে আপনারা চেষ্টা করবেন, যারা গ্রামের বাড়িতে যাবেন ঈদের ছুটি কাটাতে, আপনারা রাতে যাওয়া থেকে পরিহার করুন, রাতে ভ্রমণ থেকে পরিহার করুন, রাতের ভ্রমণটাকে দিনে দিনে নিয়ে আসেন। কারণ এখন বাংলাদেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট চেষ্টা করতেছে পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য, কিন্তু এক শ্রেণীর দুষ্ট মহল আছে যারা দুষ্টামি করে, তারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে আরো অস্থিতিশীলতা, অর্থাৎ যারা চুরি করে, ছিনতাই করে, তারা কিন্তু আরো সংঘবদ্ধ হয়ে গেছে। এবং তারা জানে বর্তমানে চুরি ছিনতাই করলে কিছু কিছু জিনিস আছে, ক্রাইম রেটটা কম রাখার জন্য অনেক সময় ইয়ে হয় না, আপনার মামলা টামলা বা এইগুলা কিন্তু হয় না। তো এটা হচ্ছে, তো অনেকেই এই জিনিসটাও অনেকে ভাবা বা অনেকে এই জিনিসটাকে ভাবা পেয়ে যারা দুষ্ট লোক আছে তারা ছিনতাই চুরি এগুলা করতে মরিয়া হয়ে উঠেছে। এবং দেখবেন অনেক পলিটিক্যাল লোকজনও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি অথবা আপনার বিভিন্ন জায়গা থেকে ট্যাক্স তোলা, এগুলা থেকে এগুলা তুলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। কারণ কি? কারণ এখন পরিস্থিতি এমন একদিকে আছে যে সবাই নিজেরা নিজেদের চেয়ার বাঁচাতে ব্যস্ত, নিজেরা নিজেদের যাদের বিগত দিনের কোনো যদি খারাপ কাজ থেকে থাকে সেটা ঢাকানোর জন্য, সেটা থেকে এখন সবাই কিন্তু একটা নিউট্রাল পরিস্থিতিতে আছে। তো এই জন্য চেষ্টা করবেন ভাই, সেফটি ফার্স্ট, সেফটি মাস্ট। আপনার নিজের সেফটিটা আপনাকে দেখতে হবে। আপনার কোনো কিছু যদি ক্ষতি হয়ে যায়, আপনি হাই হুতাশ করতে পারবেন অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারস্থ হতে পারবেন। ওনারা হয়তো অ্যাকশন নিয়ে অপরাধীকে ধরতে পারবে, কিন্তু আপনার যেটা ক্ষতি হওয়ার, আপনার জীবন থেকে যেটা হারিয়ে যাওয়ার, হোক সেটা সম্পদ, হোক সেটা পরিবারের সদস্য, সেটা কিন্তু আর ফিরে আসবে না। আমার ভিডিওটি ইনফরমেটিভ মনে হইলে বেশি বেশি শেয়ার করে জনসচেতনতার লক্ষ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।